আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
সাফ উইমেন্স ফুটসাল চ্যাম্পিয়নশিপে নিজেদের তৃতীয় ম্যাচে নেপালকে তিন শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ, যেখানে দলের হয়ে গোল করেন সাবিনা খাতুন, কৃষ্ণা রানী সরকার ও লিপি আক্তার। এছাড়া এ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে লাল সবুজের প্রতিনিধিরা। দুই হাজার পঁচিশ সালে দুর্দান্ত টি টোয়েন্টি পারফরম্যান্সের স্বীকৃতিস্বরূপ উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। উনষাট উইকেট, ছয় দশমিক সাত আট ইকোনমি ও আঠারো দশমিক শূন্য তিন গড় নিয়ে বছরের সবচেয়ে নিয়ন্ত্রিত পেসারদের একজন ছিলেন তিনি। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের ঘরোয়া ফুটবলের সব সূচি স্থগিত করেছে বাফুফে। এর ফলে ফেডারেশন কাপের সপ্তম দিনের খেলা এবং বাংলাদেশ ফুটবল লিগের দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো স্থগিত করা হয়েছে। সোমবার ক্লাবগুলোকে পাঠানো এক আনুষ্ঠানিক চিঠিতে এ তথ্য জানায় বাফুফে। ঘরোয়া আর্চারির ইতিহাসে প্রথমবার জাতীয় চ্যাম্পিয়নশিপে প্রাইজ মানি পাবেন ব্যক্তিগত ইভেন্টের পদকজয়ীরা। বুধবার টঙ্গীতে শুরু হতে যাওয়া ষোলতম জাতীয় চ্যাম্পিয়নশিপে স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ জয়ীরা যথাক্রমে পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার ও দশ হাজার টাকা পাবেন বলে ঘোষণা দিয়েছে বাংলাদেশ আর্চারি ফেডারেশন। থাইল্যান্ডের ব্যাংককে আগামী মাসের তেরো তারিখ থেকে মাঠে গড়াবে নারীদের Asia Cup Rising Stars tournament, যা চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আজ এই টুর্নামেন্টের সূচি ঘোষণা করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। আট দলের টুর্নামেন্টে বি গ্রুপে রয়েছে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে ভিসা জটিলতায় থাকা ইংল্যান্ডের রেহান আহমেদ ও আদিল রশিদকে অবশেষে ভিসা দিয়েছে ভারত। পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ায় বিলম্ব হলেও বিভিন্ন দেশের মোট বিয়াল্লিশ জন খেলোয়াড় ও কর্মকর্তার ভিসা প্রক্রিয়া চলমান বলে জানিয়েছে আইসিসি। খারাপ সময় কাটিয়ে অস্ট্রেলিয়ান ওপেনের প্রথম রাউন্ডে সরাসরি সেটে জিতে টুর্নামেন্ট শুরু করেছেন টেনিস খেলোয়াড় দানিল মেদভেদেভ। ইয়েসপার ডি ইয়ংকে হারিয়ে গ্র্যান্ড স্ল্যামের শুরুতেই বিদায়ের ধারায় ইতি টানলেন এই রুশ তারকা। প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে আটত্রিশ রানে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এগিয়ে গেল আফগানিস্তান। ম্যাচে বিশ ওভারে তিন উইকেটে একশো একাশি রান সংগ্রহ করে আফগানরা। জবাবে মাত্র একশো তেতাল্লিশ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ।
ইংল্যান্ডের ডিফেন্ডার মার্ক গেইর সঙ্গে বিশ মিলিয়ন পাউন্ড ট্রান্সফার ফিতে প্রায় সাড়ে পাঁচ বছরের চুক্তি করেছে ম্যানচেস্টার সিটি। লিভারপুলে যোগ দেওয়ার গুঞ্জন থাকলেও শেষ মুহূর্তে ক্রিস্টাল প্যালেস থেকে ম্যান সিটিতে যোগ দিয়েছেন তিনি। সোমবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ম্যান সিটি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজেদের ইতিহাসে সর্বোচ্চ রান করেছে দক্ষিণ আফ্রিকা। জেসন রোলস ও অধিনায়ক মোহাম্মদ বুলবুলিয়ার সেঞ্চুরিতে তিনশো সাতানব্বই রান তোলে প্রোটিয়ারা। জবাবে আটষট্টি রানে গুটিয়ে যায় তানজানিয়া। ফলে যুব ওয়ানডেতে নিজেদের সর্বোচ্চ তিনশো উনত্রিশ রানের ব্যবধানে জিতল দক্ষিণ আফ্রিকা।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।